ডক্টর ইউনুসকে নিয়ে খালেদা জিয়ার পুরনো বক্তব্য বাইরাল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে খালেদা জিয়ার একটি পুরনো বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বাইরাল হয়েছে বিরোধী দলীয় নেতা থাকা অবস্থায় দুই সালে বেগম জিয়া জাতীয় সংসদে বক্তব্যটি দিয়েছিলেন বলে জানা গেছে আড়াই মিনিটের এই বক্তব্যে ডক্টর ইউনুসকে আন্তরিক অভিনন্দন জানিয়ে খালেদা জিয়া বলেছিলেন শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ইউএস অ্যাওয়ার্ডে ভূষিত জাতি হিসেবে আমরা গর্বিত সাবেক প্রধানমন্ত্রী বলেছেন তবে স্বদেশে তিনি যেভাবে নিগৃহের শিকার হচ্ছেন তা সত্যি দুঃখজনক তার মেধা শ্রম ও ঘামে প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকও আজ হুমকির মুখে সরকার নিয়োজিত কমিশন নোবেল বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকে ভেঙে উনিশ টুকরা করার সুপারিশ করেছে আমরা এতে স্তম্ভিত এ ধরনের সিদ্ধান্ত গ্রামীণ ব্যাংককে ধ্বংস করে ফেলবে গ্রামীণ ব্যাংকে সরকারি হস্তক্ষেপের প্রতিবাদ জানিয়ে ওই দিন খালেদা জিয়া আরও বলেছিলেন ক্ষুদ্র মাধ্যমে নারীর ক্ষমতা আয়নে এই ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলছে সেই প্রতিষ্ঠান ধ্বংসের উদ্দেশ্যে প্রতিশোধ প্রতিশোধমূলক চক্রান্ত বন্ধের জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আমরা এর তীব্র বিরোধিতা করছি দেশের মানুষ ধরনের হীন কার্যকলাপ মেনে নেবে না তিনি বলেছিলেন একটি প্রতিষ্ঠান ভেঙে ফেলা ধ্বংস করা খুবই সহজ কিন্তু এ ধরনের একটি প্রতিষ্ঠান গড়ে তোলা অনেক কঠিন ও শ্রমসাধ্য কাজ গ্রামীণ ব্যাংকের অপর রাষ্ট্রীয় কর্তৃত্ব আরোপের যে অপচেষ্টা করছে আমরা তার তীব্র বিরোধিতা করছি রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে লুটরাজ করে যে অবস্থায় নিয়ে গেছে সরকার গ্রামীণ ব্যাংকে একই অবস্থায় নিয়ে যেতে চায় কিনা সে প্রশ্নে বিএনপির বলেছিলেন আমরা ডক্টর সমর্থনে ও গ্রামীণ ব্যাংকের পক্ষে আমাদের অবস্থানের কথা ব্যক্ত করছি তিনি বলেছিলেন জাতির জন্য যারা সম্মান বয়ে আনেন সেই কৃতি সন্তানরা যেন দেশে সম্মান পান তা আমাদের নিশ্চিত করতে হবে তা না হলে দেশে মেধা শূন্য হয়ে জানা যায় বৃহস্পতিবার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে দীর্ঘ এক যুগ পর ঢাকা সেনা নিবাসে সেনা কুঞ্জে যান সাবেক প্রধানমন্ত্রী বিএনপি বেগম খালেদা জিয়া এদিন বিকালে সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের সঙ্গে মত বিনিময় করেন তিনি পরে বেগম খালেদা জিয়া স্বাগত জানিয়ে বক্তব্য দেন ডক্টর ইউনুস এরপরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়লে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলম গীর ও তার ফেসবুক পেজে শেয়ার করেন পূর্ণ ভিডিওটি